মাশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমত, এত সুন্দর একটা গাছ, কাঁঠাল গাছ, বারো মাসি কাঁঠাল গাছ, থাই কাঁঠাল গাছ আমি আজকে ডেলিভারি করতে পারতেছি। আর সেই সময় ডেলিভারি করার সময় মনে হলো যে আপনাদের কাছেও একটা আপনাদের কমন প্রশ্নের একটা উত্তর দেই। সেটা হচ্ছে আপনারা সবসময় কমেন্ট করেন কিংবা মেসেজ করেন যে আমরা গাছ কিনেছি, গাছ লাগিয়েছি, কিন্তু গাছে ফল আসে না। আপনাদের কাছে দেখি নার্সারিতে ছোট ছোট গাছে ফল হয়ে আছে, ওই গাছ কিনে লাগানোর পরেও ফল আসে না, কেন আসে না? তো এই প্রশ্নের সহজ করে ছোট্ট করে উত্তর দিব। প্রথম প্রবলেম হচ্ছে পরিচর্যা। আপনার এই গাছটার পরিচর্যা ঠিক নাই, এর জন্য হয়তোবা আপনার গাছে ফল আসে না। আর পরিচর্যার চেয়েও যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা নিয়ে আগে বলবো, তারপরে পরিচর্যা কি করতে হয় সেটা বলবো। যে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে জাত। এই গাছের যদি জাত না ঠিক থাকে তো আপনি এটাকে সারাদিন যদি পরিচর্যা করেন তো এটা থেকে রেজাল্ট পাওয়া সম্ভব না। কারণ হচ্ছে একটা জাতের জিনিস, বলে না জাতের মেয়ে কালো ভালো, তো একটা জাতের জিনিস ছোটও ভালো, জাতের জিনিস দামি ভালো, জাতের জিনিস সুন্দর ভালো, মানে সবই ভালো। কিন্তু বেজাতের জিনিস যেটা জাত নাই, সেটার সে যেই কম দামে হোক আর বেশি দামে হোক ভালো না। যেমন এই কাঁঠাল গাছটার উদাহরণ আপনাকে দিলে আরো ভালো বুঝতে পারবেন। এই কাঁঠাল গাছটা যখন আমি কিনে নিয়ে আসছিলাম, মানে এটা কেনা গাছ আর কি, আমার চারা গাছ, কাঁঠাল গাছটা নিয়ে আসছিলাম এতটুকু ছোট্ট একজন ইম্পোর্টারের কাছ থেকে। তো যখন আমি এই গাছটা কিনে নিয়ে আসছি তখন এই গাছটার দাম নিয়েছিল আমার কাছ থেকে প্রায় সাড়ে তিনশো থেকে চারশো টাকার মতো খরচ সহ আর কি। হ্যাঁ, এই ছোট্ট একটা গাছ। তো এই গাছটা কিনে নিয়ে আসার পরে তিন বছর যাবত এটাকে পরিচর্যা করতেছি। এটা তিনবার হচ্ছে আমরা রিপোর্ট করছি। একবার ছোট পটে ছিল, ওখান থেকে একটা বড় বস্তা টপের পটে দিয়েছি, এবং বস্তা পট থেকে এখন এই বালতি টপে দিয়েছি। এবং এটাকেও আরেকবার রিপোর্ট করার টাইম প্রায় চলে আসছে। আর একটু সাইজ বড় হলে আর কি এটাকে একটা ড্রামে বা আপনি মাটিতে যদি ড্রামে সেট করেন তাহলে ড্রামে, বড় ড্রামে করতে হবে, আর যদি মাটিতে করেন তাহলে হচ্ছে মাটিতে দিতে হবে। তো মেইন ব্যাপারটা হচ্ছে আপনারা এখন অনলাইন খুললেই দেখবেন যে হচ্ছে আশেপাশে প্যাকেজ গাছের ছড়াছড়ি। এক হাজার টাকার গাছের মধ্যে আপনার এরকম বারো মাসি কাঁঠাল, রামবুটান, অ্যাভোকাডো, ডুরিয়ান, পার্সিমন, মানে এগুলার অভাব নাই। কি লাগবে আপনার? এক হাজার এগারোশো টাকার প্যাকেজ, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, তো আমি এই গাছটাকে কিনেই নিয়ে আসছি হচ্ছে যখন কিনছি তখন চারশো টাকায় ধরলাম, সাড়ে তিনশো টাকায় ধরলাম। হুম, আর এই গাছটা যখন প্যাকেজের মধ্যে দশটা গাছের প্যাকেজের মধ্যে যায় তখন একটা গাছের দাম পড়ে যায় একশো টাকা, পঞ্চাশ টাকা। হ্যাঁ, একটা রামবুটান গাছ পাইকারি আমরা কিনতে পাই না হচ্ছে আহ সাড়ে আটশো নয়শো টাকায় কিনতে পাই না কখনো, এর থেকে একটু বেশি কেনা লাগে, বারোশো টাকাও কেনা লাগে এখন বর্তমান যে কন্ডিশন। ছোট্ট চারা, পোল চারা, মানে কোনো হালে কলমের একটা চারা হয়েছে কিনা লাগে, যেটা আমরা অনলাইনে দেখা যাচ্ছে সব খরচ খানতে মিলাই চোদ্দশো পনেরোশো টাকায় বিক্রি করি। সেই রামবুটান গাছের প্যাকেজ দেখবেন আপনারা যে হচ্ছে বিক্রি হচ্ছে রামবুটান গাছ সহ এক হাজার টাকায় দশটা গাছ। তো এই গাছের মধ্যে কি থাকতে পারে বলেন? আমি একসময় ভাবছিলাম যে এইগুলা নিয়ে একটা ভিডিও বানাবো, যেটা হচ্ছে সব যারা যারা যেই ইয়াগুলো থাকবে, প্রমোশনগুলো আসবে, সেগুলা কোন কোন পেজের কে কি গাছ দিতেছে তাদের গাছগুলো অর্ডার দিব, দিয়ে আর কি দেখবো যে হচ্ছে সে কি গাছ দিছে অ্যাকচুয়াল। হ্যাঁ, এটা করবো ভাবছিলাম। তো ভাবলাম যে অযথা মানুষের সাথে আমার শত্রুতা বাড়ায় লাভ কি? সবাই যদি বোকা সাজতে চায় তো আমার বোকা দেখতে অসুবিধা কোথায়? কারণ হচ্ছে একটা কমন সেন্সও থাকার বিষয় আছে, যে আপনি কমন সেন্সের মধ্যে থাকতে পারেন যে আসলে একটা এত বড় গাছ কিভাবে একটা দুইশো টাকায় সে দেয়, সেটা কিভাবে সম্ভব, এটা একটা বোঝার বিষয় আছে। তো দোষ শুধু যে একতরফা বলবো যে যারা ওই বিক্রি করছে তাদের, তার না। আমি একটা গাছের দাম যখন বলতেছি সে কথার কথা এক হাজার টাকা, আপনি যখন বলতেছেন ভাই দুশো টাকায় পাওয়া যাবে না, তো সবাই তো দুশো টাকায় বেচতেছে, তাহলে দুশো টাকায় নিয়ে নেন। ওই দুশো টাকার গাছ আপনি লাগাইলেন, লাগানোর পরে পরিচর্যা করতেছেন, মনে করেন ধুমাই সার দিতেছেন, ধুমাই সবকিছু করতেছেন, ওইটা গাছটার কোনো জাতেরই ঠিক নাই। এই যে এইটুকু গাছ ফল ধরে আছে, দেখতে পাচ্ছেন কি? আমাদের এরকম অনেক গাছ আছে যেগুলো ফলের ভারে হেলে যাচ্ছে, এরকম গাছ আমরা দেখাই সবসময়। সেগুলো গাছের জাত থাকে, সেগুলোর দাম থাকে ভাই। আপনি এই দুশো টাকার গাছ থেকে সারা জীবন লাগাই, সারা জীবন প্রতীক্ষা করবেন, কোনোদিনই বিদেশি ফল পাওয়া সম্ভব না, কোনোদিন ভালো ফল পাওয়া সম্ভব না। দেশি গাছ হয়তো বা তুলে কোথা থেকে দিয়ে দিছে এই আর কি। তো ব্যাপারটা বুঝতে পারছেন, এইটা হচ্ছে মেইন সমস্যা। তো এটা কাকে বুঝাইতে যাবো বলেন? আমি সৎ মানুষ বলবো না যে একেবারে মানে ওভার এক্সেস সৎ এরকম না, আমি সততার মধ্যে থাকার চেষ্টা করি। তো খারাপ ভালো মানুষ আমিও না, আমিও খারাপ মানুষ, কিন্তু তারপরেও চেষ্টা করি নীতিতে একটু সৎ থাকার জন্য। তো সেটা হলো বিষয়। তো সৎ মানুষের ভাত নেই এই দুনিয়ায়, ভাত থাকবেও না আমি জানি। তো যে কদিন যেভাবে চলে, কোন হলে ডাল ভাত দুইটা দুটা যে হয়, এই ব্যবসা করি আর কি, রুটি রুজির মালিক আল্লাহ। তো সে হলো বিষয়। তো এই চিন্তা ভাবনা করে কোনো কথাও বলিনি, চুপচাপ আমি অনলাইনে আর কি দেখবেন যে অনেকদিন যাবত ভিডিও করিনি, পোস্টও দিইনি, গাছ কোনো গাছ ডেলিভারি করতে আসেনি, মনেই চায় না, বিরক্ত হয়ে গেছে জিনিসটা দেখতে দেখতে। তো আমার ছোট ভাই আছে শাওন, ওই মোটামুটি দেখবেন সব কাজ করে এখানে। তো আসলে এর জন্য আসলে এখানে আসিনি, ভাবলাম যে এই দুই নাম্বারের ভিড়ে কই যাই দাঁড়াবো আমি। তো এটা হলো বিষয়। আর দ্বিতীয় কথা এখন আসি পরিচর্যায়। পরিচর্যা ব্যাপারটা হচ্ছে মেইন ব্যাপারটা, সেটা হচ্ছে যে ছোট একটা গাছ আমরা কিনি, যে পলতে গাছ আর কি কিনলাম, ধরেন এত বড় গাছ কিনবা এত বড় গাছ কিনছি, এই গাছটাকে যখন আমরা ছাদে রোপণ করি তখন দেখা যাচ্ছে নিয়ে যাই প্রথমে একটা বড় ড্রামের মধ্যে বসাই দিই, কিংবা যদি মাটিতে রোপণ করি একবার হারাম করে নিয়ে যায় বড় একটা জায়গায় গর্ত মর্ত খুঁড়ে বসাই দিই। তো সেটাতে কি হয়, এই গাছটা একটা চিলিং পিরিয়ডে চলে যায়। কারণ হচ্ছে ওর জায়গার পাশে হচ্ছে ওর যে ওর, আমি একটু ছোট্ট একটা পট দিয়ে যদি আপনাকে বোঝাই সে কথার কথা, এটা হচ্ছে একটা গাছের গোড়ার পট। হ্যাঁ, এটা হচ্ছে এই গাছটা এই গোড়ার পটের মধ্যে আছে, এর এতটুকুর মধ্যে শিকড় বাকড় সবকিছু আছে, ওইটার মধ্যে সেট আপ হয়ে গেছে। ও চিন্তা ভাবনা করছে যে না আমাকে এখানেই ফল দিতে হবে। হ্যাঁ, তো ও এর মধ্যেই আর কি ওকে ম্যাচিউর করতেছে, যেমন এই বালতির মধ্যে ও নিজেকে ম্যাচিউর করে ফেলছে। হ্যাঁ, তো যখন যেই জিনিসটা হয় সেটা হচ্ছে যে ও যখন বড় জায়গা পেয়ে যায় হুট করে, তখন কি করে ও এর শাখা প্রশাখা বাড়াইতে ব্যস্ত হয়ে যায়, ওর নিজস্ব শাখা প্রশাখা বাড়াইতে ব্যস্ত হয়ে যায়, অথবা ওই মাটিতে ও এমন একটা মানে ইয়ে হয়ে যায় যে আসলে ওর মানে ক্যাপাসিটির যে অনেক বেশি মাটি বা বেশি সার পানি পড়ে যায়। তো দুইটা গাছ হয়, হয় ও শাখা প্রশাখা বাড়ায় বড় হইতে থাকে, বিশাল হয়ে যায়। আপনারা আমাকে বলেন যে ভাই গাছ অনেক বড় হয়ে গেছে কিন্তু ফল আসে না, হয় বড় হয়ে যায় অথবা যেটা হয় গাছ একেবারেই বাড়ে না, টুল টুল করে মাটির সাথে পড়ে থাকে। তো এই দুইটা প্রবলেম হয় হচ্ছে হুট করে বড় জায়গা। তাহলে কি করতে হবে, এই পটের চেয়ে যেই যেটার গাছের গোড়া যেই পট আছে সেই পটের চেয়ে একটু বড় সাইজের পট, মানে এরকম পটে আছে এরকম পটে দিতে হবে, একবারে বড় পটে দেওয়া যাবে না। তাহলে কি হবে, গাছটা ওই পটের মধ্যে ম্যাচিউর হলো, আবার আপনি পরবর্তী বছর রিপোর্ট করে দেন, এবং রিপোর্ট করার সময় পুরাতন যে শিকড়গুলো আছে সেগুলো কেটে দেন, নতুন শিকড় আসবে। গাছের শিকড় কাটলে মানে বুঝে শুনে কাটলে কোনো প্রবলেম হয় না, বরং গাছটা দ্রুত ফল আসে, বুঝতে পারছেন কি? আর তারপরেও কিছু কিছু গাছের ব্যাপার আছে যেগুলাকে মানে পানির একটা বিষয় আছে। এই গাছের গোড়ায় সাদাও ভালো না, কাদাও ভালো না, এটা মাথায় রাখবেন। তো কিছু কিছু গাছ থাকে যেগুলোকে পানি যদি আপনি বেশি দেন জীবনেও ফল আশা করা যাবে না। যেমন হচ্ছে লেবু গাছ, যদি আপনি প্রতি প্রচুর পরিমাণে খাবার আর পানি দেন, লেবু গাছ থেকে ফল আশা করার সম্ভাবনা নাই। খাবার দিতে হবে, পানি পরিমিত করতে হবে, এবং যদি আপনি ফল নিতে চান যখন, তখন আপনি যেটা করতে হবে খাবারের পরিমাণ বরং কমাই দিতে হবে, গাছটাকে ফিল করাইতে হবে মারা যাচ্ছে এরকম বিষয়। যখন ও ফিল করবে যে মারা যাচ্ছে, তখন কি করবো, ওর বংশ বিস্তার করার জন্য দ্রুত বেশি প্রোডাকশন দিবে। আবার ওর প্রোডাকশন শেষ, ওকে আবার ঠিক মতো খাবার দেন, আবার ও গ্রো হয়ে গেল, আবার যখন ফল নেওয়া লাগবে তখন ওকে ছেড়ে দেন। প্রত্যেকটা গাছের, তাই বলে আবার কাঁঠাল গাছের ক্ষেত্রে এই কাম করেন না। আবার কাঁঠাল গাছে কিন্তু অনেক বেশি পানি দিলে গোড়া পচে নষ্ট হয়ে যায়। তো গাছ সম্পর্কে যদি আপনি না বুঝেন, না জানেন গাছটাকে কিভাবে রোপণ করতে হয়, কিভাবে যত্ন নিতে হয়, কতটুকু সার প্রয়োগ করতে হয়, যেমন এই যে গাছের গোড়ায় দেখেন এখনো সার দেওয়াই আছে, আমরা জৈব সার দিয়েছি এবং জৈব সারের পাশাপাশি রাসায়নিক সার দিই কিছুটা। তো কিভাবে দিই এগুলো যদি আপনি না জানেন, না বুঝেন, তাহলে যা শুধু আপনি গাছ লাগাই দিলেন তাতে তো হইলো না। আর রেডিমেড গাছগুলোর ক্ষেত্রে সুবিধা কি হয়, এই ধরনের গাছগুলা এই বালতিতে দেখা যাচ্ছে ওর মোটামুটি এক বছরের খাবার দেওয়া আছে। এই গাছটা নেওয়ার পরে আপনি এক বছর যাবত যা শুধু পানি দিলেই মোটামুটি হয়ে যাবে। পরবর্তী যখন আপনি রিপোর্ট করবেন তখন আপনি আবার খাবার দাবার দিয়ে এটাকে সেট করবেন। এখন এক বছরে খাবার দেওয়া আছে মানে যে এর মধ্যে খাবার দিবেন না তা না, তিন মাস চার মাস পর পর আপনি রাসায়নিক সার দিবেন। রাসায়নিক সার দিয়ে এবং পরিষ্কার করে দিবেন, আগাছা টাগাছা পরিষ্কার করে দিবেন, যত্ন নেবেন, পানি দিবেন ঠিকঠাক মতো, একেবারে পানি ওভার এক্সেস দিবেন না, কাদা করে দিবেন না, আবার এক্সেস শুকাই ফেলবেন না গাছটাকে। আবার অনেক সময় আছে, কিছু সময় আছে যখন বৃষ্টির সময় বা বর্ষার সময়, তখন কয়েকদিন পানি অফ রেখে গাছটাকে একটু শুকানোর জন্য সময় দিতে হয় গোড়াটাকে। তো এই বিষয়গুলোকে মাথায় রাখলে ইনশাল্লাহ আপনাদেরও এরকম গাছ হবে এবং এই গাছ থেকে ফল পাবেন। আর মেইন ব্যাপারটা হচ্ছে জাতটা ঠিক থাকবেন। আমার ক্ষেত্রে যেটা আমি করি, যেগুলো হচ্ছে মানে ইম্পোর্টেড গাছ, যেমন এটা একটা ইম্পোর্টেড চারা গাছ ছিল, যেটা আমরা যখন বিক্রি করেছি এবং সবাইকে বলে দিই ভাই আমরা গাছ সব তৈরি করি না, ইম্পোর্টেড গাছ কিনে নিয়ে আসি। এখন ইম্পোর্টার যদি কোনো সময় বাই চান্স আমার সাথে ডুপ্লিকেট করে, ডুপ্লিকেট কোনো কিছু প্রোডাক্ট দিয়ে দেয়, সে কথা কথা আমি তার কাছ থেকে এই গাছটার দাম দিয়েই চারশো টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, কিন্তু হচ্ছে এই গাছটাকে হচ্ছে আপনার আমি আপনার কাছে ছয়শো টাকায় বিক্রি করছি দেখা যাচ্ছে, বা পাঁচশো টাকায় বিক্রি করছি, খরচ খান্তি আছে, রিটার্ন মিটার্ন অনেক কিছু আছে, অনেক হাবি যাবি, কুরিয়ার মানে অনেক ঝামেলা আছে, প্যাকেটিং ম্যাকেটিং সবকিছু মিলাই অ্যাভারেজ একটা কস্টিং ধরে বিক্রি করলাম, দেখা একশো টাকাটা লাভ করছি। বাট এই গাছটা হচ্ছে জাত খারাপ, আপনার কাছে পাঁচ বছর পরেও দেখা যাচ্ছে এই গাছটার জাতটা খারাপ বের হয়েছে বা ফল আসছে ওই ওই অ্যাকুরেট জিনিস পাননি। আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমার সাধ্য মতো আমি আবার ওই গাছ বা অন্য কোনো গাছ আমি আপনার কাছে সেটাকে এক্সচেঞ্জ করে দেওয়ার ব্যবস্থা করবো। কারণ এরকম তো না যে ভাই আমি বলতে পারবো যে ভাই হচ্ছে কি বলে আপনি ওই গাছটার ফুল ড্যামারেজ আপনাকে দিয়ে দিচ্ছি, যাতা খরচ খরচ। আমি জানি একটা গাছে অনেক খরচ হয়, এই গাছটা আমার মোটামুটি আড়াই থেকে তিন হাজার টাকা খাইছে হুম এই তিন বছরে। মানে আমি একে এত যত্ন নিছি, টব মব সহ চেঞ্জ টেঞ্জ নিয়ে লেবার কস্টিং, পানি বিল ধরলে দেখবেন যে এই এইরকমই খরচ চলে আসে। একটা গাছের অনেক খরচ থাকে, কিন্তু ভাই আমার দ্বারা, আমি ক্ষুদ্র মানুষ, এই খরচগুলো এত দেওয়া সম্ভব না, কারণ আমি পারবো না, আমি যেটা পারবো না সেটা পারবো না। ওই রকম না যে চিট বাটপাটের মতো বলবো যে আপনি নিয়ে যান গ্যারেন্টি আমার এই সেই গাছ হ্যান ত্যান, এইরকম বলার মতো ক্ষমতা আমার নাই, আল্লাহ আমাকে দেয়নি। তো ব্যাপার হচ্ছে যে এইটা যে গাছ যদি আপনি আমার কাছ থেকে কিনেন তাতেও খুশি, না কিনলেও খুশি, কিন্তু যেটা সত্যতা সেটা বলতে হবে। আর একটু সাবধানে কিনবেন, অনলাইনে যেখানে দেখবেন কম সেখানে ঝুঁকে পড়বেন তো ঠকে যাবেন। আজকে বুঝবেন না, বুঝবেন দশ বছর পরে, পাঁচ বছর পরে। সুন্দর একটা জমিতে গাছ লাগাই রাখছেন, গাছ বড় হয়ে গেছে, গাছে কোনো ফল নাই, গাছ হচ্ছে মানে আপনার কি হয়ে গেছে, মানে এটার ফলের কোনো সম্ভাবনাই নাই। এই যে দেখেন, এই যে এই একটা কমলা গাছ দেখেন, আপনাদেরকে দেখাই আজকে যদি বকতেই আসি একটু দেখেন, এই কমলা গাছটা থেকে প্রচুর ফল খাইছে এবছর। খাওয়ার পরে কি হয়েছে, এই গাছটা দেখেন আবার একদম ফুলে ফুলে গুটিতে ভর্তি হয়ে গেছে। কেন হয়েছে? কারণ হচ্ছে এটাকে যত্ন নিচ্ছি, পরিবেশ ঠিক আছে, জাত ঠিক আছে, এর জন্য। এই যে আমার গাছ কোনটা আপনি এখানে, আমি এটা তো জাস্ট হচ্ছে আমার মানে আমি অসুস্থ গাছকে নিয়ে এসে সেট আপ করি বা কিছু ডেলিভারি করার জায়গা বা মেইন নার্সারি আমার এটা না, হ্যাঁ। তারপরেও দেখেন এই যে এখানে দেখেন, এই যে আমি সবেদা খাচ্ছি এক সাইড থেকে সবেদা হইতেই আছে, দেখতে পাচ্ছেন কি এই সাইডে সবেদা খাচ্ছি সবেদা হইতে আছে, এরকম বিষয়। তারপরে এই যে দেখেন মালটা খাচ্ছি মালটা হইতে আছে, এই যে এই যে মালটা দেখেন ফুল আসতেছে, খাইতে আছে, হইতে আছে, এরকম বিষয়। আমের কথা তো বললাম না, আমের সিজন, আমের সুযোগ যাচ্ছে, সময় যাচ্ছে, আম এই যে মালটা খাচ্ছি ফুল আসছে মালটা হয়ে গেছে, এরকম বিষয়। এই যে আম সব মুকুল আসতেছে, গুটি আসতেছে, গাছে সব ভরে যাচ্ছে। এটা হচ্ছে কিসের ব্যাপার? এটা হচ্ছে আপনার যত্নের ব্যাপার। এই যে এইদিকে দেখেন, এই দেখেন স্ট্রবেরি পেয়ারা নাকি ফুল আসে না ফল ধরে না, এই দেখেন রাখা আছে, দেখতে পাচ্ছেন স্ট্রবেরি পেয়ারার ফুল ফল গাছ। তো এইটা হচ্ছে তাও মানে এটা মানে এই সেকশন যেখানে আমি হচ্ছে এটার পরিচর্যা করি গাছগুলা, যেগুলো আসলে অ্যাকচুয়াল মরে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে, কিংবা কাউকে রিটার্ন পাঠাইছি সে গাছগুলো ঘুরে আসছে, বা কিছু গাছ আমার পছন্দনীয় ছিল সেগুলোকে আমি রেখে আমার হাতের কাছে রেখে আমি পরিচর্যা করি এই জায়গায়। এটা নার্সারিতে তো আপনারা দেখছেন, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত, সুন্দর সুন্দর গাছ আমি রেডি করি, যেগুলো আসলে সুন্দর সুন্দরভাবে প্রসেসিং করে আপনাদের কাছে পৌঁছাতে চাই। যদিও ভিডিওটা বড় হলো, তারপরেও আপনারা হয়তো বা অনেক কিছু বুঝতে পারছেন। আপনার বাগান সুন্দর হোক, আপনার শখের গাছটা সুন্দর হোক, এটাই আশা করি। এই আশা ব্যক্ত করে আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু আজকে বিদায় নিচ্ছি Jubo Agro থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।